ডিভোর্সের কথা স্বীকার করলেন তাহসান মিথিলা। এ প্রসঙ্গে তাহসানের দেয়া ফেসবুক স্ট্যাটাসের নিচে আসছে মিশ্র প্রতিক্রিয়া। বেশিরভাগ মেয়েরাই তাহসানের স্ট্যাটাসে এসে কমেন্ট বক্সে অন্য মেয়েদের মেনশন করছে। মেয়েদের মধ্যে অনেকেই বিশ্বাস করতে চাইছে না ডিভোর্সের বিষয়টি। তাহসান মিথিলার রয়েছে একটি ফুটফুটে সন্তান। অনেকেই সেই সন্তানের কথা বিবেচনা করে ডিভোর্স বাতিল করার অনুরোধ করছেন তাদের। কমেন্টে দুষ্টুমিও করছেন অনেকে। এসেছে অশ্লীল মন্তব্যও। ছেলেরা বলছে, এটা মেয়েদের জন্য খুশির সংবাদ। কিছু কিছু মেয়ে তাহসানকে লিখেছে, এখন আমাকে বিয়ে করে ফেলুন। দু ঘন্টা আগে দেওয়া স্ট্যাটাসটি শেয়ার হয়েছে পঁচিশশো এর অধিক এবং কমেন্ট এসেছে প্রায় চার হাজার। ডিভোর্স প্রসঙ্গে তাহসানের দেয়া স্ট্যাটাসে যেসব কমেন্ট এসেছে সেগুলো থেকে উল্লেখযোগ্য কিছু কমেন্ট। সাইমা মিলি, এখন আমাকে বিয়ে করে ফেলুন তাহসান। নুসরাত জাহান, অনেক মাইয়াদের জন্য খুশির নিউজ এইটা। আফরিন সানজানা, কষ্ট পেলাম, আমার খুব পছন্দের কাপল ছিলেন। নীলা দত্ত, তোমাদের মেয়ের মুখের দিকে তাকিয়ে সবকিছু মানিয়ে নাও, মেয়েটি এতিম করো না, ভগবান তোমাদের সহায় হোক। অবনী রাইমা, আপনারা হাজার মানুষের আদর্শ কাপল, যাদের দেখে অনেকেই অনুপ্রাণিত হয় যে কি করে মিষ্টি একটা সংসার সাজাতে হয়, আর আপনারাই এমন একটা সিদ্ধান্ত নিচ্ছেন। আপনারা দুজনেই আমাদের সবার কাছে প্রেম ভালোবাসার রোল মডেল হিসেবে আছেন, তাই এই ধরনের ডিসিশনস অন্তত আপনাদের কাছ থেকে আমরা আশা করিনি। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের মাঝে। এমন অজানা আরও নিত্য নতুন তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।